ডায়াবেটিস থেকে আমরা জানি যে হার্টের সমস্যা দেখা দিতে পারে, চোখের সমস্যা দেখা দিতে পারে, কিডনির সমস্যা দেখা দিতে পারে, পায়ের সমস্যা দেখা দিতে পারে, নার্ভের শিরার। তো এইগুলো আপনাকে ফলো আপ এবং রেগুলার চেক আপের মধ্যে থাকতে হবে। নমস্কার, আমি ডক্টর সোহম সাহা, আমি একজন ডায়াবেটোলজিস্ট। এখন সত্যি কথা বলতে ঘরে ঘরে ডায়াবেটিস সবার, এবং এখন আর বয়সের খুব একটা ব্যাপার নেই, ছোট বড় সবারই ডায়াবেটিস। এবং আমাদের ভারতবর্ষ আস্তে আস্তে মোটামুটি আর কয়েক বছরের মধ্যে ডায়াবেটিস ক্যাপিটাল অফ ওয়ার্ল্ড হয়ে যাবে, অর্থাৎ বিশ্বের সব থেকে ডায়াবেটিক পপুলেশনটা আমরা ক্যাটার করব। এটা আমাদের এখন আমরা সেকেন্ড নম্বরে আছি, চায়না ফার্স্টে আছে। তো আমাদের এটা মূলত কিছু জেনেটিক ফ্যাক্টরস আছে, কিছু হেরিডিটি ফ্যাক্টরস এবং কিছু লাইফস্টাইলও একটা ফ্যাক্টর। হ্যাঁ, তো বিভিন্ন কারণ আছে যে ডায়াবেটিস আস্তে আস্তে সাইলেন্ট এপিডেমিকের মতো ঘরে ঘরে বাড়ছে। তো ডায়াবেটিস যারা রুগী আছেন, আমি বলবো তারা নিয়মিত ওষুধপত্র খান এবং তারা যে ডায়েট মেনটেন করছেন বা রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেগুলো ডাক্তারবাবু আপনাদের সাজেস্ট করছেন সেগুলো নিয়মিত করুন এবং ডাক্তারবাবুর কাছে আপনারা রেগুলার ফলো আপে যান এবং টেস্ট করান এবং ডায়াবেটিস রিলেটেড অ্যাসোসিয়েটেড কোনো কোমরবিডিটি বা সেখানে আপনার কোনো কমপ্লিকেশন ডেভেলপ করছে কিনা, অর্থাৎ ডায়াবেটিস থেকে আমরা জানি যে হার্টের সমস্যা দেখা দিতে পারে, চোখের সমস্যা দেখা দিতে পারে, কিডনির সমস্যা দেখা দিতে পারে, পায়ের সমস্যা দেখা দিতে পারে, নার্ভের শিরার। তো এইগুলো আপনাকে ফলো আপ এবং রেগুলার চেক আপের মধ্যে থাকতে হবে। কিন্তু ডায়াবেটিস যাদের হয়নি আমি তাদের ক্ষেত্রেও বলবো, তিরিশ ঊর্ধ্বে যারা আছেন এবং যাদের স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি আছে বাড়িতে, তাদের ক্ষেত্রে আমি বলবো তিরিশের নিচেও আপনাদের যদি সেরকম কোনো ডায়াবেটিসের সিমটম থেকে থাকে, আপনারা অবশ্যই চিকিৎসা করান, ডাক্তারবাবুর কাছে যান, আপনারা টেস্ট করান এবং সেইখান থেকে আপনারা রেগুলার যে ডাক্তারবাবু পরামর্শ দেবে সেগুলোকে ফলো আপ করুন।
স্যার বলছিলাম, যদি সাধারণ মানুষরা তো অনেকে জানে না যে ডায়াবেটিসের সিমটমগুলি কি, তা আপনি যদি একটু কাইন্ডলি বলে দেন যে মানে পেশেন্টদের ক্ষেত্রে যারা দেখবে আপনার ভিডিওটা, তাহলে তাদের একটু সুবিধা হবে যে তাদেরও তারা বুঝতে পারবে তাহলে তাদের ডায়াবেটিসের সিমটমটা আছে, সেটা যদি আপনি একটু বলেন।
তো ডায়াবেটিসের সিমটমগুলো বলতে আমরা মেনলি যখন খুব high blood sugar মানুষের শরীরে থাকে, অসমোটিক symptoms বলি, অর্থাৎ খুব ঘন ঘন প্রস্রাব পাওয়া বা বেশি জল তৃষ্ণা পাওয়া বা খিদে পেয়ে যাওয়া তাড়াতাড়ি। তো এই ধরনের সিমটমগুলো, অসমোটিক সিমটমসগুলো যাদের শরীরে উচ্চ রক্ত মানে রক্ত শর্করার মাত্রা অর্থাৎ high blood sugar থাকে সেই ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু আমি আবার বলবো যে যাদের স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি আছে বা অন্যান্য কম যারা একটু ওয়েট গেইন করছেন বা খুব হঠাৎ করে ওয়েট লসও হয়েছে সেই ক্ষেত্রেও, বা অন্যান্য রিস্ক ফ্যাক্টর অর্থাৎ হাইপার টেনশন বা প্রেশার আছে, কোলেস্টেরল আছে, থাইরয়েড রয়েছে, এই ধরনের রুগীরাও আপনারা ডায়াবেটিস রুটিন চেক আপের মধ্যে ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিয়ে করাবেন। কারণ এই কোমরবিডিটিগুলো একই সাথে অনেক সময় থাকতে পারে এবং অনেক ক্ষেত্রেই ডায়াবেটিস blood sugar যদি মাত্রাতিরিক্ত না বাড়ে বা খুব অল্প বাড়ে সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু সিমটম নাও থাকতে পারে।
আর স্যার বলছিলাম যাদের সুগার আছে তারা কি খাবে আর কি খাবে না, এইটা মানে সাধারণ মানে মানে যেমন ধরুন আলু, অনেকের প্রশ্ন থাকে যে আলু খাবো কি খাবো না, সেই ক্ষেত্রে।
সেই ক্ষেত্রে আমি মেনলি বলবো যে কার্বোহাইড্রেট পরিমাণ আমাদেরকে যতটা পরিমাণকে সেটা আর কি সেটা ডিপেন্ড করছে পেশেন্টের এক পেশেন্টের ডায়েট, অর্থাৎ পেশেন্টের কি খাবে সেটা ডিপেন্ড করছে পেশেন্ট কি ধরনের কাজ করে। কেউ খুব সিডেন্টারি ওয়ার্কার হয় অর্থাৎ অফিস জব করে, তাদের অ্যাক্টিভিটি কম। আবার কেউ যারা খেতে কাজ করে বা কুলি মজুর, ওদের অ্যাক্টিভিটি লেভেল, ওরা হেভি ওয়ার্কার। সুতরাং ক্যালোরি রিকোয়ারমেন্ট সবার ক্ষেত্রে আলাদা আলাদা। এবং আরেকটাও যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে ইনিশিয়াল তাদের ডায়াবেটিস অর্থাৎ ব্লাড সুগার লেভেল কত আছে। কারো যদি ব্লাড সুগার লেভেল দুশো থাকে আর কারো যদি ব্লাড সুগার লেভেল চারশো থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু ডায়েটারি মডিফিকেশানগুলো আলাদা আলাদা। তো মেনলি কার্বোহাইড্রেটের পরিমাণটা কম খেয়ে ফাইবার, কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলতে আমরা দুরকম, সিম্পল আর কমপ্লেক্স। সিম্পল কার্বোহাইড্রেট অর্থাৎ যেই খাবারগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি সেগুলো কম খেয়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেট অর্থাৎ ফাইবার জাতীয় খাবার বেশি খাওয়া, সবজি বেশি করে খাওয়া, প্রোটিন খাওয়া এবং অন্যান্য ধরুন যে কোমরবিডিটি যদি থাকে অর্থাৎ কারো কোলেস্টেরল বেশি থাকে তাহলে ফ্যাট রেস্ট্রিকশান থাকবে, কারো যদি ডায়াবেটিস থেকে কিডনি ডিজিজ ডেভেলপ করে তার ক্ষেত্রে প্রোটিন রেস্ট্রিকশান থাকবে, কারো যদি প্রেশার থাকে লবণ রেস্ট্রিকশান থাকবে। তো আমি সাজেস্ট করব ডাক্তারবাবুর সাথে তো অবশ্যই পরামর্শ নেবেন, ডায়াবেটিস রুগীরা অবশ্যই ইন্ডিভিজুয়ালাইজড একজন ডায়েটিশিয়ান দেখাতে পারলেও খুব ভালো হয়।
পারলে আপনার এই নিচে তো নাম্বার দেওয়া থাকবে যে আপনার সাথে তাহলে কেউ যদি দেখাতে চায় তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে বুকিং করে দিতে পারেন।
একদম অবশ্যই আমি আছি, আমি লাইফলাইন এই মেডিকেল সেন্টার নগরউখড়ায় প্রতি বুধবার থাকি সন্ধেবেলায়। তো আপনারা যদি ডায়াবেটিস সংক্রান্ত কোনো সুবিধা অসুবিধা বা কোনো পরামর্শ নিতে চান আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, দোকানে এসে যোগাযোগ করতে পারেন বা আমার পরামর্শ নিতে পারেন।